হ্যালো, আমি সুনন্দা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে খুব সুন্দর একটা রয়্যাল ব্রাইডাল লুকে। তো এই কালেকশানটা কিন্তু সোনুস কালেকশন আইরিনের। তো আমাকে কেমন লাগছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে, প্রত্যেকের কমেন্টস কিন্তু আমি পড়বো।
আচ্ছা, Olen ফ্যাশনের শ্যুট হচ্ছে, Olen ফ্যাশনের সাথে কি প্রথম কাজ?
হ্যাঁ,
কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে ফার্স্ট টাইম কাজ করে। আর প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো, আর মনে হচ্ছে না যে ফার্স্ট টাইম কাজ করছি। ভীষণ এনজয় করেছি সারাটা দিন এই লুকটা হতে হতে। এবার ফটো সেশন বাকি, ফটোশ্যুট হওয়ার পরে ফটোগুলোতেও দেখতে হবে কেমন হয়েছে জানাবেন।
আচ্ছা, এরকম ইন্ডিয়ান ওয়্যারের সুনন্দাকে প্রায় দেখা যায়, তুমি কোনোদিন গুনেছো কতগুলো, কতবার সেজেছো এখনো পর্যন্ত?
হ্যাঁ, যখন ফার্স্ট ফার্স্ট মডেলিং স্টার্ট করেছিলাম দু হাজার সতেরো, তখন থেকে আমি কাউন্ট করতাম যে কত হয়েছে কত হয়েছে। তো লাস্ট আমি গুনেছিলাম সতেরোশো ব্রাইডাল শ্যুট কমপ্লিট হয়েছে, তারপর থেকে আর গোনা হয়নি।
আর সুনন্দার অনেক মূর্তি দেখা যায়, অনেক সময় সুনন্দার মতো দেখতে বা সুনন্দা তার মতো দেখতে, এই ট্র্যাজেডিগুলো লাইফে যখন ঘটে কেমন লাগে?
কখনো কখনো অনেক ট্রোলের সম্মুখীন হতে হয়েছে যে নাম নিয়েই বলি, তোমাকে অনেকটা Divya Bharti-র মতো দেখতে অনেকেই বলে, কিন্তু আমার কখনো মনে হয় না, কারণ সে একরকম আমি একরকম, আমি আমার মতো সে তার মতো। অবশ্যই সবারই একটা পার্সোনালি সৌন্দর্য থাকে, তো ওইভাবে কাউকে কারোর সাথে কম্পেয়ার করা যায় না। আমি মনে করি না আমি কারোর মতো দেখতে, আমি সম্পূর্ণ আমার মতোই দেখতে।
হোলিতে কি প্ল্যান?
হোলিতে হোলিতে প্ল্যান বলতে আমার বাড়ি যেহেতু বনগাঁতে, আর ফটোশ্যুট তো চলবেই, হোলির কনসেপ্টের অনেক রিল করব, ফটোশ্যুট করব। আর বনগাঁ যেহেতু পুরো সবুজ এরিয়া, তো ইচ্ছা আছে হোলি নিয়ে একটা ভীষণ বড় কনসেপ্ট করার রিলের। দেখা যাক কত দূর কি এগোতে পারি। আর হোলিতে ভীষণ মজা করি বনগাঁতে, রং খেলা হয় প্রত্যেকের সাথে, বন্ধুদের সাথে। স্কুল আমার গাড়াপোতায় স্কুলিং, তো ওখানে বন্ধুদের সাথেই বেশিরভাগ সময় কাটাই।